প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে নায়া নাম সম্পর্কে জানব। নায়া, এই ভিডিওতে জানব নায়া নামের অর্থ কি, নায়া নামটি কোন ধর্মের শিশুর নাম, নায়া নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং নায়া নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব নায়া নামটির সঠিক ইংরেজি বানান কি। নায়া নামের সঠিক ইংরেজি বানান NAYA, Naya. এখন আমরা জানব নায়া নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। নায়া নামটি সংস্কৃত ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব নায়া নামটি কোন ধর্মের শিশুর নাম। নায়া নামটি বিশেষ করে হিন্দু ধর্মের মেয়ে শিশুর নাম। এটি ডাকনাম হিসেবে অনেক সুন্দর একটি নাম। এখন আমরা জানব নায়া নামের অর্থ কি। নায়া নামের অর্থ নতুন, সতেজতা। নায়া কর্মকার, নায়া দেশাই, নায়া সরকার, নায়া কাপুর, নায়া রানী, নায়া চৌধুরী, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।